নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব পাটিসাপটা পিঠের দুর্দান্ত রেসিপি। আমরা তো পাটিসাপটা পিঠে অনেকই অনেকভাবে তৈরি করি, কেউ ক্ষীরের পুর দিয়ে, কেউ বা নারকেলের পুর। আজকে কিন্তু তৈরি করব গাজরের পাটিসাপটা। খেতে হয় দুর্দান্ত, তেমনি দেখতে হয় অসাধারণ। তাহলে চলুন কিভাবে তৈরি করব দেখে নেই। তার জন্য সবার প্রথমে একটা বড় সাইজের এখানে বোল নিয়ে নিলাম। এর মধ্যে একটা বাটি মেপে আমি নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, এক বাটি চালের গুঁড়ো আর ওই একই বাটি দুই বাটি ময়দা। একই বাটি নিয়ে নেব এক বাটি চিনি, দিয়ে দেব হাফ চা চামচ নুন। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব শুকনো অবস্থায় একবার। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি ডোটাকে তৈরি করে নেব লিকুইড দুধ দিয়ে। এখানে কিন্তু পাটিসাপটার ডোটা দুধ দিয়েই তৈরি করে নেবেন, তাতে করে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। দুধটাকে কিন্তু আগের থেকে ভালো করে জ্বালিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুধটা একসাথে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আমার কিন্তু এখানে পাঁচশো গ্রাম লিকুইড দুধ পুরোটাই লেগে গেছে। পাটিসাপটার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। একটা হাতার সাহায্যে এরকম দেখে নেবেন, যদি দাগটা খুব সুন্দর গাঢ় হয় তার মানে ডোটা একদম ঠিকঠাক। এবার আমি এই পাটিসাপটাগুলো আমি রঙ্গিলা পাটিসাপটা তৈরি করব, বাহারি ডিজাইন করব। তার জন্য কিছুটা পাটিসাপটার ডো আলাদা করে এক ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। এখানে আমি অরেঞ্জ কালার ফুড কালারটা ব্যবহার করলাম, যেহেতু এটা গাজরের পাটিসাপটা তৈরি করব তার জন্য। এবারে ফুড কালার মিশানো ডোটাকে একটা পারফিং ব্যাগে আমি নিয়ে নেব। আপনারা আপনাদের কাছে যদি পারফিং ব্যাগ না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু যে কোনো প্লাস্টিকে আপনারা নিতে পারেন। যে দুধের প্যাকেটগুলো হয় সে দুধের প্যাকেটও নিতে পারেন। এবার কিন্তু এই পাটিসাপটার ডোটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তিরিশ মিনিটের মধ্যে আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। এখানে আমি পাটিসাপটা পুরের জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম গাজর। গাজরটাকে খুব ভালো করে মিহি করে গ্রেট করে নিয়েছি। অন্যদিকে আগের থেকে একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘিটাকেও ভালো করে এখানে গলিয়ে নিতে হবে। পিঠা ভালো করে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে এলাচ। এলাচটাকে ভালো করে থেতো করে আগে থেকে রেখেছিলাম। এলাচটাকে দিয়ে এবার গ্রেট করা গাজরটাকেও দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি প্রথমে দু তিন মিনিট গাজরটাকে একটু ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে নিয়ে আরও পাঁচ মিনিটের মতন গাজরটাকে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু গাজরটা দেখুন অনেকটাই ভালো করে ভাজা হয়ে গেছে, পুরো কালার চেঞ্জ হয়ে একদম অল্প হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে জ্বালিয়ে ঘন করে রাখা লিকুইড দুধ। দুধটা কিন্তু একদম অল্প দিতে হবে, শুধু গাজরটা সেদ্ধ হবে ঠিক এমন। দুধটা কিন্তু অবশ্যই ভালো করে আগের থেকে জ্বালিয়ে ঘন করে নেবেন। দিয়ে দিলাম এক চিমটি নুন আর তিন থেকে চার চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই গাজরটা কতটুকু মিষ্টি সে বুঝে ব্যবহার করবেন। এবার আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ভালো করে রান্না করে নেব যতক্ষণ গাজরটা ভালো করে সেদ্ধ হয়ে দুধটা শুকিয়ে না যায় ততক্ষণ। এখানে কিন্তু গাজরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ খোয়া ক্ষীর। দিয়ে দেব কিছুটা কাজু কুচি আর কিছুটা কিশমিশ কুচি। কাজু কিশমিশটা দিলে কিন্তু গাজরের পুরের টেস্টটা খুব ভালো আসবে, আর অবশ্যই কিন্তু খোয়া ক্ষীরটা ব্যবহার করবেন। এবার আমি আরও এক থেকে দু মিনিট রান্না করে গাজরের পুরটাকে ঠান্ডা করে নেব। এখানে গাজরের পুরটা রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা পাটিসাপটাগুলো তৈরি করার জন্য অন্যদিকে আমি আবারও একটা কড়াই গরম বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি একটু ভালো করে ঘি ব্রাশ করে নিলাম। ঘি ব্রাশ করার পরে এবার যে পাটিসাপটার ডোটার মধ্যে আমি ফুড কালার মিশিয়েছিলাম সেই ফুড কালার মিশানো ডোটা দিয়ে আমি এখানে কিছুটা ডিজাইন করে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতনও ডিজাইন করে নিতে পারেন। যখন দেখবেন কালার মিশানো ডোটা একদম ভালো করে সেট হয়ে যাবে, তারপরে কিন্তু সাদা মিশ্রণটা দিতে হবে। তা না হলে কিন্তু কাঁচা থাকলে কালার মিশানো ডোটা সাদা মিশ্রণটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত একসাথে মিশে যাবে, কোনো রকম ডিজাইন হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা গাজরের পুর। পুরটা দিয়ে আমি পাটিসাপটাকে এপাশ ওপাশ করে ভালো করে মুড়িয়ে নিলাম। এক একটা পাটিসাপটা তৈরি করতে কিন্তু মাত্র দু মিনিট সময় লাগবে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। আমি আরও একটি পাটিসাপটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন পাটিসাপটাগুলো তৈরি করে নেওয়া কতটাই সহজ, দেখতে যতটা সুন্দর খেতেও হয় দুর্দান্ত। এই পাটিসাপটা একবার বাড়িতে আপনারা এই শীতের সিজনে অবশ্যই তৈরি করবেন, আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। দেখুন কথা বলতে বলতে আরও একটা পাটিসাপটা তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি, এক একটা পাটিসাপটা এক একটা ডিজাইনে তৈরি করে নিয়েছি।
দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। শীতকালে কিন্তু বাজারে এখন প্রচুর গাজর পাওয়া যাচ্ছে, তাই গাজর থাকতে থাকতে শীতের সময় একবার হলেও পাটিসাপটা তৈরি করে খেয়ে দেখুন। একবার তৈরি করলে বারবার তৈরি করার আবদার আসবে। দেখতে যতটা সুন্দর খেতেও হয় দুর্দান্ত। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে।